নবী বলছেন তারা জুলাইনে ফা খায়নি আমি স্বপ্নে দুইজন লোককে দেখলাম তারা আমার নিকটে আসলো ফা খাজা বেদাই ভেয়া দাইয়া তারা আমার দুই হাতকে ধরে নিল দুই হাত ধরে নিয়ে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছে ফা আতাইনাল রাজুলিন হঠাৎ একটা লোকের পাশেও চলে আসলাম লোকটি বসে আছে অরাজুলুন কায়মুন একটা লোক পাশে দাঁড়িয়ে আছে অফিয়া দেহি মিন হাদিদিন তার হাতে রয়েছে লোহা লোহার বাঁকা লাঠি ফা ইদখুলুহু ফিসকিত সিদকিহি লোহার বাঁকা লাঠি তার মুখের ডান পাশ দিয়ে ঢুকিয়ে দিচ্ছে ঢুকে চিরে ফেলছে হাত লোগ কাফাহু চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে ফায়া ফল বিষেক্কে হেলা আখার মুখের অপর স্যার এইভাবে চিঁড়ে ফেলছেন ওয়া উদো শিব কৌহু কামাখানা বাম দিক চিরতে না চিরতেই মুখের ডান দিক আবার ঠিক হয়ে যাচ্ছে ফায়া উদো ফায়া ফল বেশলা আবার ডান দিকে আসছে মুখ চিরে ফেলছে। আমি বললাম মা হাজা একই দৃশ্য কাল তাদার তারা দুইজন বলেন তাহলে এক চলতে থাকেন কিছু না বলে চলতে থাকলাম ফাঁ তাই না লড়া ঝুলিন ঘুসতে যেন আস্তে আস্তে হঠাৎ একটা লোকের পাশে চলে আসলাম দেখি লোকটা চি হয়ে শুয়ে আছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর রয়েছে গেস তখোবি রাসাহু পাথর দিয়ে মাছে তার মাথার ওপরে হাত দাদা হাল হাজারো থান তোলাকে লে হে লে খোঁজোহু মাথায় লেগে মাথা ভেঙে চচির হয়ে যাচ্ছে পাথর ছুটকে দূরে চলে যাচ্ছে ওই লোকটি পাথর আনতে যাচ্ছে পাথর আনতে নামতেই মাথা ঠিক হয়ে যাচ্ছে আবার মারছে দৃশ্য দেখা আমি বললাম মা হাজাম একটি দৃশ্য তারা দুজন বললেন ইনতালেক চলতে থাকেন ফান্তালেক না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে ফা তেনার লাগবে মেসলিক নুরে। চলে আসলাম একটা চুলার পাশে আলাহু যেয়ে কোনো আসফালাহু আসে যেই চুলার উপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত তন্দুরি রুটি যেই চুলাতে বানাই সেই চুলার মতো দেখি চুলার ভিতরে কিছু মানুষ রয়েছে তার ভিতরে আগুন জ্বলছে হয়তা যখন আগুন জোরে জ্বলে উঠছে ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে ফায়জা হয় রাজা রাজা আর যখন আগুন একটু কমে যাচ্ছে যা উপরে উঠেছিল তা নিচে চলে যাচ্ছে উপরে উঠার সময় মনে হচ্ছে বের হয়ে পড়ে যাবে তাতে দেখি মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে আগুন জোরে জ্বললে করে উপরে চলে যাচ্ছে জমা অবস্থায় পরনে কোনো কাপড় নেই আগুন কমে গেলে আবার নিচের দিকে চলে যাচ্ছে আমি বললাম একই তারা দুইজন বলে নিন তালেক চলতে থাকেন লাখ না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আতালা নাহার মিন একটা রক্তের নদীর পাশে দেখি নদীতে শুধু রক্ত অন্য কিছু নেই নেই নদীতে পানি নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে নদীর মাঝামাঝিতে একটা লোক আছে কুল্লামা আরাদা এক রোজা যতবার লোকটা নদী থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে পাশে যে লোকটা আছে তার হাতে একটা পাথর আছে মারছে মুখের ওপরে মায়ের কারণে লোকটা আবার নদীর মাঝামাঝিতে চলে যাচ্ছে যতবার উঠার ইচ্ছা করে ততবারই তার মুখের উপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দেয় আমি বললাম একি তারা দুইজন বললেন চলতে থাকেন চলতে থাকলাম কিছু না বলে চলে আসলাম একটা সবুজ বাগানের কাছে বিশাল বাগান গাছপালা খুব সবুজ দেখি সেখানে একটা অনেক বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে একটু দূরে একজন লোক আছে অফিয়াদ এই এই কুতুন নারা তার হাতে একটা লহার বাঁকা লাঠি রয়েছে সে বারবার আগুনকে উত্তেজিত করছে সাজারা তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন মাঝামাঝিতে পাদ খালানি দাঁড়ান মা রায় তো হাসারা একটা ঘরে ঢোকালেন এত সুন্দর ঘর আমি জীবনে কোনো দিন দেখিনি সেই ঘরে রয়েছে সাব বোন যুবক আছে সাইখন বৃদ্ধ মানুষ আছে তারপরে নিশা মহিলা আছে আর সিবিয়ান বাচ্চা ছেলে আছে অনেক পুরুষ নারী আছে ফা জানি তারা দুইজন আমাকে সে ঘর থেকে বের করে নিলেন ফা সায় আবি যারা আলা উপরে আমাকে নিয়ে চলে গেলেন ওয়াদে দাঁড়ান আর একটা ঘরে ঢোকালেন হে হাসানো আফজল মিনহা পরের ঘরটি আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি উত্তম সেই ঘরে রয়েছে যুবক আর সে ঘরে রয়েছে বৃদ্ধ মানুষ আমি শেষ পর্যন্ত তাদের দুইজনকে বললাম এতক্ষণ পর্যন্ত কি দেখলাম তোমরা দুইজন বলে দাও তারা দুইজন বললে হ্যাঁ ঠিক আছে সব আপনাকে বলে দেব ওই যে আপনি প্রথম লোকটিকে দেখলেন যে লোকটি মুখের দুই সাইডকে লহার বাঁকা লাঠি দিয়ে চিঁড়ে ফেলা হচ্ছিল সে মিথ্যা কথা বলতো মিথ্যা আকাশে ছড়িয়ে যেত এ ফলবে অমাল কেয়ামা কে পর্যন্ত তার মুখকে এইভাবে চৌচির করা হবে চিঁড়ে ফেলা হবে কারণ সে মিথ্যা কথা বলতো মিথ্যা কথা মহাপাপ তারপরে আপনি দেখলেন যে লোকটা চিঠে শুয়ে রয়েছে ও হচ্ছে আলেম মানুষ কোরআন জানতো সে রাতে কোরআন তেলাওয়াত করতো না দিনে সে অনুযায়ী আমল করত না তাই তার মাথাকে ভেঙে চৌচির করা আপনি দেখলেন গর্তে নারী ও পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলছে ধাঁধা করে উপরে চলে যাচ্ছে আবার নিচের দিকে আসছে তারা হচ্ছে বেভিচার অন্য এক বর্ণনা এসেছে আমি চলতে চলতে হঠাৎ এক সম্প্রদায়ের কাছে চলে আসলাম তারা ছিল অনেক মোটা একবারে পঁচিশ তিরিশ হাত উঁচু আছে মোটা মোটা আর তাদের গায়ে ছিল খুব দুর্গন্ধ মনে হচ্ছিল যেন গণশৌচাঘার মনে হচ্ছিল যেন রাস্তাঘাটের টয়লেট আমি বললাম মানহাওলায় এরা কারা তখন তারা বলেছিলাম সোনা জামানি তারা হলো ব্যভিচার ব্যভিচারনি সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি খুব বেশি ভাবার এরপরে আমরা চলে আসলাম একটা নদীতে রক্তের নদী রক্তের নদীতে যাকে ফেলে রাখা হয়েছে সে হলো সুদখোর যতবার উঠতে চেষ্টা করছে ততবার তার মুখের ওপরে মেরে তাকে রক্তের নদীতে করে দেওয়া হচ্ছে তাতে তার মুখ ভেঙে চচির হয়ে যাচ্ছে এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে কেয়ামাত পর্যন্ত সম্মানিত তিনি ভাইবোন সুদের ফলাফল বিচারের পূর্বেই সুদ খায় যারা তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে এইভাবে বারবার পাথর দিয়ে মারা হবে বিচারের দিনে যা হবে হবে তা হবে জাহান্নাম যা আগেই ঘোষণা হয়েছে আল্লাহর দয়া ভিন্ন জিনিস সম্মানিত তিনি ভাই বোন তারপরে আপনি দেখলেন অনেক বড় একটা গাছ গাছের নিচে একজন বৃদ্ধ মানুষ তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইসাল্লাম তার সামনে দেখলেন কতগুলি বাচ্চা ছেলে তারা হচ্ছে মানুষের সন্তান হিন্দু মুসলমান সবাই হতে পারে অত্র হাদিসে বলা হয়েছে যেসব ছেলে মেয়ে মুসলিম অমুসলিম যুবক হওয়ার আগে মারা যায় তারা সবাই জান্নাতে যাবে এ হাদিসতে বলা হয়েছে তারপরে আপনি দেখলেন একটা লোক লহর লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে তিনি হলেন জাহান নামের মালিক তিনি নামের আগুনকে উত্তেজিত করছে প্রথম ঘর যেটাতে ঢোকলেন সেটা হচ্ছে সাধারণ মোমেন পুরুষ নারীর ঘর আর এখন যেটাতে বের হলেন সেটা হচ্ছে শহীদদের ঘর দেখেন আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হলাম জিব্রাইল এরই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হলেন মেকাইল আপনি একটু মাথা উপর দিকে করেন করলাম কিছু দেখলেন কি হ্যাঁ ওই যে সুন্দর ঝকঝকে ঘর দেখলাম যা মানজে লোকা এটা হচ্ছে আপনার ঘর খুল রাসূল বলেছেন যে দানিয়াত খল মঞ্জেলি ছেড়ে দাও তোমরা আমি এই ঘরে প্রবেশ করি তখন তারা দুইজন বলছেন জি না বাকি আল্লাহ উমরুন আপনার বয়স বাকি আছে জাসতাকমালতা হু আতা ایت মঞ্জিলাকা যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন বুখারী সম্মানিত دینی ভাই বল লম্বা হাদিসটি আংশিক অনুবাদ করলাম আপনার সামনে শুধু সুদের অংশ দেখানোর জন্য সুদ মহাপাপ